চিকিৎসা বিজ্ঞানের বিকাশে সারা বিশ্বের মতো Bangladesh এও মাতৃমৃত্যুর হার অনেকাংশেই কমে এসেছে। সেই সাথে গর্ভকালীন এবং প্রসবকালীন নিয়মকানুন ও জীবনাচরণ নিয়ে সকলের মাঝেই বেড়েছে সচেতনতা। তবে প্রসবের প্রক্রিয়া নিয়ে অনেকের মাঝেই তৈরি হয়েছে কিছু ভুল ও ভ্রান্ত ধারণা। সন্তান জন্মদানের স্বাভাবিক প্রক্রিয়াটি নিয়ে ভয়ভীতির কারণে নিজে থেকেই সিজার করতে চিকিৎসককে অনুরোধ করেছেন সচ্ছল ও শিক্ষিত এই নারী।
ডাক্তার বললো সব কিছু পজিশন সব ভালো, মানে চাইলেই নরমাল ডেলিভারি করানো যাবে, কিন্তু ওই যে আমার ভিতরে ভীতিটা ছিল, যার জন্য হচ্ছে আমি মানে রিস্ক নিতে চাইনি।
অন্যদিকে নিম্ন আয়ের অর্ধশিক্ষিত এই নারীও সন্তান জন্মদানের স্বাভাবিক প্রক্রিয়াটিতেই যেতে রাজি নন। শুধু মা নয়, স্বজনদের মাঝেও এখন সন্তান প্রসবের স্বাভাবিক প্রক্রিয়াটি নিয়ে রয়েছে অনীহা।
ভীষণ আমার কষ্ট হচ্ছিল, বুঝছেন, কিন্তু আমার শরীরটা অনেক দুর্বল, তো আমি অনুরোধ করলাম যে আমি নর্মালে পারবো না, আমাকে সিজার করে নিন।
আমার ওয়াইফ প্রথমে নর্মালি চাচ্ছিলেন, তো পরবর্তীতে হঠাৎ কী কারণে নার্ভাস হয়ে গেছে আমি বুঝি নাই। প্রফেসর ম্যাডাম বুঝিয়ে বলল, পরে যাক আমরা নর্মালি করলাম আর কি।
দেশে ব্যাপক হারে সিজারিয়ান ডেলিভারি বেড়ে যাওয়ার পেছনে এটাও একটা বড় কারণ বলে মনে করেন সংশ্লিষ্টরা।
মিয়া বিবি রাজি, পার্টিও চাচ্ছে যে পেইন বা সময় তাদের নাই, আর ডাক্তারেরও তার প্রাপ্তি, তারও এত প্রফেসি করার সময় নেই। সুতরাং এটা হচ্ছে একটা ব্যাড প্র্যাকটিস।
যারা মায়েরা আসবে তাদেরকে বোঝাতে হবে আমরা নর্মাল ডেলিভারির চেষ্টা করব, না হলে সিজার করব। মানে এইভাবে অনুপ্রাণিত করার চেষ্টা আছে এবং নির্দেশনাও দেওয়া আছে। প্রচার প্রচারণা বৃদ্ধি করেছি যাতে কিনা মায়েরা নর্মাল ডেলিভারির দিকে যায়, সিজার থেকে বিরত থাকে।
স্বাস্থ্য সংশ্লিষ্টরা আরও বলছেন, ব্যাপক প্রচারণা আর সচেতনতাই পারে দেশে আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়া সিজারিয়ান ডেলিভারির হার কমাতে। সারা বিশ্বে যেখানে নর্মাল ডেলিভারির প্রতি আগ্রহ বাড়ছে, সেখানে Bangladesh এ যেন ঠিক তার উল্টোটি ঘটছে। তাই সিজার অপারেশনের ঝুঁকিপূর্ণ দিকগুলো সম্পর্কে রোগী এবং রোগীর স্বজনদের সচেতন করতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। সেই সাথে সিজার অপারেশনের ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে সচেতন হতে হবে রোগী এবং রোগীর স্বজনদেরও। মৌসুম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।